এই সময়ে দীর্ঘ লড়াই সংগ্রাম করে আমরা আজকে দেশ স্বাধীন মুক্ত বাংলাদেশে আজকে এখানে সমাবেশ করতে যাচ্ছি তার জন্য পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকে খ্যালামতে আন্দোলন তার কর্ণ গর্ভসূচিকে বর্তমানের লক্ষ্যে যে সমাবেশ এখানে করতে সেই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা প্রতিষ্ঠিত না হচ্ছে যতদিন পর্যন্ত অধিকার প্রতিষ্ঠিত না হচ্ছে তত